সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তল ঢাকা তারই ধারাবাহিকতায় আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করতে এসে আন্দোলনকারীরা যমুনার সামনে জুম্মার সালাত আদায় করেছেন চলুন দেখে আসি আজকের ভিডিওতে মোড়ের একেবারে সামনে থেকে যদি বলি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চোদ্দ ঘন্টার বেশি সময় ধরে যেই বিক্ষোভ যেই আন্দোলন চলছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বাসভবনের ঠিক সামনে সেখানে জুম্মার নামাজের পর একটি বড় গণজমায়েত হওয়ার কথা বলা হয়েছিল নেতাকর্মীদের পক্ষ থেকে এবং যার ফলস্বরূপ আমরা দেখছি যে এখানে জুম্মার নামাজ আদায় করছেন যে সমস্ত মানুষজন সাধারণ মানুষ বিভিন্ন দল মত পেশার মানুষ অংশ নিয়েছেন এই বিক্ষোভে এবং সবাই এই চাক ঠিক সামনেই জুম্মা নামাজ আদায় করছেন এবং আমরা দুইভাবে জুম্মা নামাজ আদায় হচ্ছে এক একটা শাক ঠিক সামনে আরেকটা যমুনা ঠিক একেবারে সামনে যেটা রমনা পার্ক লাগোয়া সেই জায়গাটিতে Allah am not going back. এবং নামাজ শেষ হওয়ার পরপরই সবার নারায়ত একবির আল্লাহ আকবার স্লোগানে এই জায়গাটি কিন্তু মানে একটি বিক্ষোভ এর প্রস্তুতি সেটা কিন্তু আবার শুরু হয়েছে এই পাশ থেকে একটা বড় মিছিল আসছে সেটাকে একটু দেখতে চাই একটু ব্যারিকেড রয়েছে ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে সে ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে आजादी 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 बोले मैंने आजादी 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 हमो तने जुनूता जरोता जरोता हमो तने जुनूता जरोता जरोता कलाली महाराज पुकार राजपुर कलाली नाराज पास आज के आपके विषय आपके আসলে আজকে একটাই দাবি সেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেটার জন্য আমরা রাজপথে নেমে এসেছি যে চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে আপনি দেখেছিলেন আপমার জনগণ একসাথে রাজপথে নেমে এসেছিল আজকে দেখতে পারবেন মানুষের বাদ ভাঙা স্রোতের মতো আজকে এখানে আসবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা এখান থেকে ফিরে যাব ইনশাল আওয়ামী করে আমরা এখান থেকে যাব যুম্ম নামাজের পর ঠিক এভাবেই বিভিন্ন প্রান্ত থেকে আশপাশের মসজিদগুলো থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু এই যে গণজমায়ত আমলে নিষিদ্ধের দাবিতে যমুনা ঠিক সামনে সারফরার মোড়ে এই জায়গাটাতে জড়া হচ্ছেন সেখান থেকে সরাসরি সমকাল লাইভ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি মামুন সহক নিশ্চয়ই আবার আপনাদের সঙ্গে যুক্ত হব এখনকার মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সবাই